সর্বশেষ ফুরিয়ে গেছে গাছের আম, খাবি কি আর হনুমান। ফিফটি ওয়ান একান্ন নম্বর আয়োজন, zara group of কোম্পানির একশো দশ সিসি মোটরসাইকেলের নাম্বার। আবারও সবাই মুসলমান ভাইরা বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নাম কে জানি করে দিবে আবারও সেই একশো দশ সিসি মোটর সাইকেলের কাম। সবাই একসঙ্গে বলুন উঠো বাচ্চা, লাইরা চেরা সুন্দর করে একটা একটা তুলবে, ইস আউট। সকলে লক্ষ্য রাখুন টিকিটের কালার শুকনো মরিচের থেকে ঝাঁজ বেশি বাংলাদেশি আদা। সর্বশেষ টিকিটের কালার হচ্ছে সাদা। সাদা কালার যারা নিয়েছেন সবাই রেডি থাকুন, আর যারা সাদা কালার না নিয়েছেন তারা ছটকে পড়েন, ইস কেন যে সাদা নিলাম না। লক্ষ্য রাখুন টিকিটের কালার সাদা, series A, ticket number zero six zero three three zero. আছেন কেউ থাকলে টু এস বলেন, আছেন? শূন্য ছয় শূন্য তিন তিন শূন্য, সাদা কালার শূন্য ছয় শূন্য তিন তিন শূন্য। নেই? আরে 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 চলে যাচ্ছেন নাকি? ভুলে যাবেন না কিন্তু, আসছে আগামীকাল কিন্তু আবারও মাথা নষ্ট করা পুরস্কার। টিকিটের অপর পৃষ্ঠায় লক্ষ্য রাখুন, নামলেই শুধু একটি mobile number, mobile ready, zero one seven four seven two one two, বাকিটুকু একটু পরে বলি। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভাইজান, অনেক কষ্ট দিয়েছি আপনাদের। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি এই মাসব্যাপী হস্তকুটির শিল্প মেলা থেকে বলছিলাম, ড্র পরিচালক মিজান ভাই।
জি,
আপনি কি আমাদের লাইভ দেখছেন?
জি, লাইভ দেখতেছি।
আপনি দেখতে পেয়েছেন?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
লাইভ দেখছেন আপনি?
জি জি জি।
তো তাহলে তো আপনি বুঝতে পেরেছেন, আপনি কি পেয়েছেন বলেন তো?
হ্যালো,
হ্যাঁ, আপনি লাইভ দেখছেন, তাহলে আপনি কি পুরস্কার পেয়েছেন একটু বলেন তো দেখি।
না, আমি খেয়াল করি না ভাই।
ও, আপনি খেয়াল করেননি, লাইভ দেখছেন খেয়াল করেননি আসলে।
ও, আমার তো একটু দূরে, আমার তো একটু দূরে তো।
ও, একটু দূরে আছেন। আচ্ছা যাই হোক, আপনার নাম কি?
আমার নাম সুমন।
সুমন, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, চেয়ারম্যান বাড়ি।
চেয়ারম্যান বাড়ি। তো আপনি, আপনাকে মেলায় আসতে আপনার কতটুকু সময় লাগতে পারে?
এই দশ পনেরো মিনিট।
আপনি কি করেন?
আমার ব্যবসা আছে, স্বর্ণের ব্যবসা।
স্বর্ণের ব্যবসা?
জি জি।
কোথায় আপনার দোকানটি কোথায়?
ওই চেয়ারম্যান বাড়ির মোড়ে, ইসলাম জুয়েলার্স।
চেয়ারম্যান বাড়ির মোড়ে ইসলাম জুয়েলার্স। আপনার দেশের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনা। তো আমরা আপনাকে মেলা থেকে এত রাতে ফোন দিয়েছি কেন, আপনি কি বুঝতে পারে পারছেন নাকি কোনো কিছু?
কি বলেন?
মানে কিছু বুঝতে পেরেছেন কেন ফোন দিয়েছি?
না, মেলার মাঠে যেহেতু ফোন দিয়েছেন অবশ্যই হয়তো কিছু লাগছে।
কিছু লাগছে, কিন্তু কি পেয়েছেন সেটা জানেন না, তাই তো?
না, জানে না।
আচ্ছা, আপনি পেয়েছেন আজকে রাতে সর্বশেষ পুরস্কার, একান্ন নাম্বার আয়োজন, একশো দশ সিসি zara group of কোম্পানির motorcycle.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসতেছি আমি।
আপনি দ্রুত টিকিট নিয়ে চলে আসেন।
আসতেছি।
ধন্যবাদ। এই যে বড় পার্টি পেয়েছে স্বর্ণের দোকানদার, ফোন দাও বেশি করে বকশিস নিয়ে আসতে বলো। সর্বশেষ লক্ষ্য রাখুন, সর্বশেষ টিকিটের অপর পৃষ্ঠায় নাম ঠিকানা ছিল না, শুধু mobile number zero one seven four seven two one two five seven eight. হ্যাঁ, কেন আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার, আমার জায়গায় আমি ঠিক থাকছি। এবার আপনারা কি করে দেখাবেন সেটা আপনাদের ব্যাপার, আমি তো আর ক্যামেরা চালাচ্ছি না। লক্ষ্য রাখুন টিকিটের কালার, টিকিটের অপর পৃষ্ঠায় লক্ষ্য রাখুন, mobile number zero one seven four seven two one two five seven eight. সর্বশেষ টিকিটের কালার সাদা, series A, ticket number zero six zero double three zero. ধন্যবাদ। চলে গেল আজকের একান্নটি পুরস্কার। আচ্ছা শুনেন, আমরা সাউন্ড সিস্টেম এবং লাইভ থেকে বিদায় নিয়ে বাকি পুরস্কারগুলো মোবাইল ফোনের ভিডিওর মাধ্যমে দিব। রাত অনেক হয়ে গেছে। এখনো এক নম্বর মালিক কি আসে নাই নাকি? এক নম্বর মালিক কই? শুনলাম এই বাড়ির কাছে, তাহলে আসতে ওই যে আসলে বলে না বাড়ির কাছে লোকই ট্রেন ফেল করে, সেরকম হচ্ছে নাকি? আচ্ছা আসুক, পরে ভিডিও করব। এই মুহূর্তে মেলার মাঠে, মেলার বাহিরে, পাড়ায় মহল্লায়, টেলিভিশনের পর্দায়, মোবাইল ফোনের স্ক্রিনে, আমাদের ইউপিও টিভি ইউটিউব চ্যানেলে যেনারা আমাদের লাইভ সম্প্রচারটি দীর্ঘক্ষণ যাবৎ ড্র কার্যক্রম দেখেছেন, আপনাদের সকলের কাছ থেকে আমি বিদায় নিব। আপনাদের মাঝে আমি এই ড্র কার্যক্রম করেছি, অনেক কথা, অনেক ব্যবহার আচরণে অনেক জায়গায় হয়তো ভুল ত্রুটি হয়েছে। যদি আমার কোনো কথায়, কোনো ব্যবহারে, কোনো আচরণে আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, তাহলে সকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কে বা ছোট ভাই, কে বা বন্ধু, কে বা সন্তান মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই প্রত্যাশায় আমি আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি আপনাদের মাঝ থেকে। আমাদের সাউন্ড সিস্টেম বন্ধ থাকবে, লাইভ চলবে, লাইভ থাকবে, লাইভ থাকবে, সাউন্ড সিস্টেমটি বন্ধ থাকবে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, সাউন্ড সিস্টেম বন্ধ থাকবে, লাইভ চলবে আর পুরস্কার বিতরণী চলবে। আপনারা যারা লাইভের সঙ্গে আছেন, আপনাদের সকলকে শুভরাত্রি, সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।